Hi everyone, welcome back to my channel. আজ আমি আপনাদের জন্য দই পটল রেসিপি নিয়ে এসেছি। পটলের এই রেসিপিটি কিন্তু খেতে দুর্দান্ত লাগে, আর এখন যেহেতু পটলের সিজন, এই রেসিপিটি অবশ্যই ট্রাই করতে পারেন। রেসিপিটি কিন্তু সম্পূর্ণ নিরামিষ, নিরামিষ দিনে অবশ্যই এই রেসিপিটি ট্রাই করতে পারেন। ঘরে থাকা কিছু সাধারণ উপকরণ দিয়ে তৈরি করতে পারবেন রেসিপিটি। তো কিভাবে তৈরি করা হয় দই পটল দেখে নেওয়া যাক আজকের এই ভিডিওটিতে। দই পটল তৈরি করার জন্য এখানে আমি 250 গ্রাম পটল খোসা ছাড়িয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। আর পটলগুলো কিন্তু এইভাবে মাঝখানে একটু চিড়ে দিতে হবে, তাহলেই পটলের ভিতরে খুব সুন্দরভাবে মশলাটা ঢুকে যাবে। পটলগুলো কিন্তু আস্ত রাখবেন, দুভাগ করবেন না। এখন পটলের মধ্যে দিয়ে দিচ্ছি নুন আর হলুদ। নুন হলুদ দিয়ে ভালো করে পটলগুলোকে মাখিয়ে নিতে হবে। পটলগুলো ভাজার জন্য নুন হলুদ আগে মাখিয়ে নিলে পটলগুলো খেতে ভালো লাগে। সো দেখুন বন্ধুরা, পটল নুন হলুদ দিয়ে মেখে নিয়েছি। এখন একটা গুঁড়ো মশলা দিয়ে পেস্ট তৈরি করে নিতে হবে। একটা বলে নিয়ে নিলাম 1 স্পুন পরিমাণ হলুদ গুঁড়ো, 1 স্পুন পরিমাণ ধনে গুঁড়ো, 1 স্পুন পরিমাণ জিরে গুঁড়ো, আর নিয়ে নিলাম হাফ টিস্পুন পরিমাণ লঙ্কা গুঁড়ো। অল্প একটু জল দিয়ে মশলাটাকে গুলে নিতে হবে, একটা পেস্ট তৈরি করে নিতে হবে মশলার। সো দেখুন বন্ধুরা, মশলাটাকে ভালো করে গুলে নিয়েছি। এখন যাচ্ছি পরের স্টেপে। এখানে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। এর মধ্যে দিয়ে দিলাম 3 টেবিল স্পুন পরিমাণ সরষার তেল। আমি সরষার তেল দিয়ে রান্নাটা করছি, আপনারা চাইলে সাদা তেল দিয়েও করতে পারেন। তেলটাকে ভালো করে গরম করে নেব। সো দেখুন বন্ধুরা, তেল আমার গরম হয়ে গেছে। এখন এক এক করে পটল ছেড়ে দেব তেলের মধ্যে। পটলগুলো একটু সাবধানে দেবেন, শরীরে তেল ছিটে আসতে পারে, তেলটা কিন্তু অনেকটাই গরম হয়ে আছে। পটলগুলোকে দিয়ে নেড়ে চেড়ে পটলগুলোকে ভেজে নেব। পটল ভাজতে ভাজতে এখানে একটা পেস্ট তৈরি করে নেব গ্রেভির জন্য। এখানে একটা মিক্সিং জার নিয়ে নিয়েছি, এর মধ্যে 12টার মতো কাজু নিয়ে নিয়েছি, আর দিয়ে নিলাম 4টে কাঁচা লঙ্কা। অল্প একটু জল দিয়ে দেব, তারপর একটা মিহি পেস্ট তৈরি করে নেব। সো দেখুন বন্ধুরা, পেস্ট আমার তৈরি হয়ে গেছে। এরকমভাবে একটা পেস্ট তৈরি করে নিতে হবে। তারপর ওই পেস্টের মধ্যে দিয়ে দিব 3 টেবিল স্পুন পরিমাণ দই। এখানে কিন্তু টক দইটাই ইউজ করতে হবে, মিষ্টি দই কিন্তু ইউজ করবেন না। দইটাকে দিয়ে আবারও একবার ঘুরিয়ে নেব। সো দেখুন বন্ধুরা, দই এবং কাজুর পেস্ট আমার তৈরি হয়ে গেছে। এখন যাচ্ছি পটলগুলো দেখতে। সো দেখুন বন্ধুরা, পটলগুলো কিন্তু আমার প্রায় ভাজা হয়ে গেছে। একটু ঘুরিয়ে দিচ্ছি যাতে ভালো করে পটলগুলো ভাজা হয়। সো দেখুন বন্ধুরা, পটল আমার ভাজা হয়ে গেছে। এখন পটলগুলো একটা আলাদা পাত্রে তুলে নেব। তারপর ওই সেম তেলের মধ্যে দিয়ে দিব 1 স্পুন পরিমাণ গোটা জিরে, 3টে এলাচ, আর দিয়ে দিলাম 1 ইঞ্চের মতো দালচিনি। গরম মশলা আর জিরেটাকে 10 থেকে 15 সেকেন্ড ধরে ভেজে নেব। তারপর এর মধ্যে দিয়ে দিব আগে থেকে গুলে রাখা গুঁড়ো মশলাটা। গুঁড়ো মশলাটাকে দিয়ে ভালো করে তেলের সাথে মিক্স করে নেব।
সো দেখুন বন্ধুরা, তেলের সাথে মিক্স করে নিয়েছি, কষিয়ে নিয়েছি মশলাটাকে। এখন এর মধ্যে দিয়ে দিব দই আর কাজুর পেস্টটা। দই আর কাজু পেস্টটাকে দিয়ে মশলার সাথে আবারও ভালো করে মিক্স করে নিতে হবে। সো দেখুন বন্ধুরা, ভালো করে মিক্স করে নিয়েছি। এর মধ্যে যেহেতু কাজু আছে, খুব তাড়াতাড়ি কিন্তু ঘন হয়ে যাবে। এখন এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো নুন। নুনটা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। নুনটাকে দিয়ে 1 থেকে 1.5 মিনিট সময় কুক করে নেব। তারপর দিয়ে দিব আগে থেকে ভেজে তুলে রাখা পটলগুলো। পটলগুলোকে দিয়ে গ্রেভির সাথে ভালো করে মিক্স করে নেব। সো দেখুন বন্ধুরা, ভালো করে মিক্স করে নিয়েছি। এখন এর মধ্যে দিতে হবে জল। আমি মিক্সিং জারটাকে ধুয়ে জল দিয়ে দিলাম। মিক্সিং জারে অনেকটাই পেস্ট লেগেছিল। জল দিয়ে ভালো করে আবার নেড়ে চেড়ে নেব। তারপর গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে ঢাকা দিয়ে 2 মিনিটের জন্য কুক করে নেব। সো বন্ধুরা, 2 মিনিট হয়ে গেছে। 2 মিনিট পর আমি ঢাকনাটা তুলে দিয়েছি। দই পটল কিন্তু আমার তৈরি হয়ে গেছে। এখন এখানে লাস্ট 1 স্পুন পরিমাণ দিয়ে দিলাম চিনি। যেহেতু টক দই ইউজ করেছি, একটু টক হতে পারে। টক ভাবটাকে ব্যালেন্স করার জন্য চিনিটাকে দিয়ে দিলাম। চিনিটাকে দিয়ে 1 থেকে 1.5 মিনিট আবারও কুক করে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। সো দেখুন বন্ধুরা, তৈরি হয়ে গেছে আমার দই পটল। এখন গরম গরম একটা আলাদা প্লেটে সার্ভ করে নেব। নিরামিষ দিনে গরম গরম ভাতের সাথে এরকম একটা রেসিপি হলে আশা করছি আর কিছুর প্রয়োজন হবে না। একবার এই প্রসেসে দই পটল তৈরি করে আপনাদের পরিবারকে খাওয়াবেন। আশা করছি আপনাদের পরিবারের সকলেরই পছন্দ হবে। সো বন্ধুরা, আমার আজকের এই রেসিপিটি কেমন লাগলো কমেন্ট বক্সে কিন্তু জানাতে ভুলবেন না ট্রাই করার পর। আর যদি রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে কিন্তু একটা লাইক দিতেও ভুলবেন না। আরও এরকম রেসিপি আপডেট পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে অল করে দিবেন। তাহলে আমার চ্যানেলে যখনই কোনো নতুন রেসিপি আসবে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছিয়ে যাবে। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ।